সবর কি সবর তিন জিনিস ব্যাখ্যা ছাড়া বলতেছি এক যত কষ্ট হোক ধৈর্য ধরে নেকামল করে যাওয়া আর সবরু আলা যত কষ্টই হোক ধৈর্য ধরে গুণার থেকে বেঁচে থাকা বেড়ি যত হোক আমি চাইতাম না কথা বলেন নাকি একারে বেশি সুন্দর সাের দুস্ত বলতে আল্লাহ তো একটা নজর না দেখব এই যত কষ্ট হোক গুনা না করে আল্লাহ কোরআনে আছে কুরানে আছে হাদিসে নবীজি বলেন হাদিসে কুদ্সিতে আছে আল্লাহ তালা বলছে মন আল্লাহ তাআলা বলে আমার যে বান্দা আমার ভয়ে নারী থেকে চোখ নামায় ফেলে আমি আল্লাহ ওয়াদা দিলাম তার দিলের মধ্যে ইমান আমি বসায় কলবি ইমানের সাত সে নিজে পেতে থাকবে যে যুবক যৌবন কালে বন্ধুদের পাল্লায় না পড়ে সেজদা আর বন্দিগি ইবাদতের মধ্যে লেগে থাকে নাফরমানির থেকে বেঁচে থাকে জমিনে যুবক সেজদাদায় মাটিতে আর সাজিম থেকে আল্লাহ ডাক দিয়ে বলে ও যুবক আমি ওয়াদা দিলাম দিলামের দিন আমার তোকে আমি পাশে রাখবো সবর এটারে কয় সবর তাহলে এক নাম্বার সবর হল যত কষ্ট হোক আমল করব কি করব কন দুই যত কষ্ট হোক করব না তিন যত মসিবত আসুক ধৈর্য ধরব আল্লাহর ফয়সালার উপরে রাজি থাকবে এই তিনটারে বলে সব আল্লাহ তালা আমাদেরকে তাও ফিক দান করেন তাইলে গুণা ছেড়ে দেওয়া এই বাদতে লেগে থাকা মুসিবতে ধৈর্য ধরা এই তিনটা মিলে সবর করা আর পাসওয়াক্ত নামাজের পাবন্দী করতে থাকা নিয়মিত পড়তে থাকা আল্লাহ ওয়াদা দিচ্ছে আমার সাহায্য চাইতে যা লাগবে তোমার আমি আল্লাহ দিয়ে দেবো ইন্নাহা আল্লাহ কাবি রতুন ইল্লাহ আলাহ খাশিয়াইদ আল্লাহ তাআলা বলেন তবে শোনো বান্দা এই সবর এবং নামাজ সবসময় নিজের জীবনে আমল করা এটা কঠিন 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 এমনে আল্লাহর কাছে চায় কিন্তু যদি কই যে আপনার কত রজু করে আইয়া দুই রাখাত নামাজ পড়ে কন না না হুজুর মনে কিছু নিয়ে না একটু অসুবিধা আছে কি সমস্যা ফ্যান বালানা ফ্যান বালানা লুঙ্গি বালানা তো বালানা হলে বালাতে ফুলদেন ফ্যান বালানা কি তা ফ্যান সিরে গেছে তো সিরে গেলে নতুন বদলাই ফিনদেন সেই তো ভালো হয়ে যায় না না আসলে সিরা না মুত্তা রাখছে যে অশিব্য যে বর মূর্খ নূন্যতম রুচি একেবারে রুচি যারা সে প্রস্রাব করে পানি না নিয়ে টয়লেট প্যাপার কুলুক না নিয়ে থাকতে পারে। আদনা আদনা সামান্য রুচি যার আছে সামান্য এই আমার পরিষ্কার ফতুয়া যে প্রস্রাব করে পানি নেয় না ওই ব্যাটার ন্যূনতম রুচি সামান্যতম মনুষ্যত্ব ভদ্রতা তার ভিতরে নাই কারণ কি কারণ দুই বছরের বাচ্চা এক বছরের বাচ্চাও ছয় মাসের বাচ্চাও কোলের বাচ্চা পেশাব করে দিলে শিক্ষার শুরু করে মাকে ডাকে মা এই পেশা বলা আর ফিনতাম না দে বদলাও আর তুমি এত বড় তিরিশ বছরের দামরা তুমি পেশাব কইরা এই পেশাব নিয়ে লুঙ্গি এই পেশাব নিয়ে প্যান্ট এটা নিয়ে চলতে থাকো আর তুমি কো ভদ্রলোরা কথা বলেন না এটা নিয়ে ভদ্রতা অতএব সবার কাছে অনুরোধ প্রস্রাপ করে টয়লেট পেপার এবং পানি ব্যবহার করবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন যার ভিতরে খুশু আছে তার জন্য সহজ মানে আল্লাহ এখানে দুইটা কথা এক যার অন্তরে আছে আমাকে আল্লাহর সাক্ষাৎ করতে হবে দুই যার অন্তরে আছে আমাকে কবরে ফিরে যেতে হবে আল্লাহ বলেন তার জন্য সবর করাও সহজ নামাজ পড়াও সহজ